সকলকে জানাই ইসলামী শ্রমিক আন্দোলন যশোর জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন, গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ বাংলাদেশ আমরা মনে করছি নতুনভাবে একটি স্বাধীনতা অর্জন করছি, এটা আমাদের ধারণা। কিন্তু আসলে আমরা কতটুকু কি পেয়েছি আর কতটুকু পাইনি, আমরা বিবেকবান মানুষ সমাজে তারা আমরা বুঝতে পারছি এখন হাড়ে হাড়ে যে আমরা কি কি থুয়ে কি নিয়ে আসছি আর কি সামনে আবার পাইতে যাচ্ছে, এটা আমরা কিন্তু বুঝতে পারছি। কিন্তু একটা বিষয় খেয়াল করেন, পাঁচই আগস্টের আগে যে ফ্যাসিস্ট সরকার বিদায় হয়েছে, সেই ফ্যাসিস্ট সরকারের অনেক এমপি মন্ত্রীরা অনেক সময় এক দলকে আহ্বান জানাইছে খেলার জন্য, জনগণকে নিয়ে খেলার জন্য, আর এক দল বলতো যে আসো আমরা খেলার জন্য প্রস্তুত। কিন্তু আমরা খেয়াল করে দেখেছি যে সরকার ক্ষমতায় ছিল, তারা খেলার আহ্বান জানিয়েছে, কিন্তু যারা বলতো আমরা খেলবো তারা খেলার জন্য কিন্তু মাঠে আসেনি। আবার এখন তারা চলে গেছে, তারাও এখন মনে করেন আবার যারা খেল যারা খেলতে চাইছিল তারা এখন ফাঁকা মাঠ পেয়ে ফাঁকা মাঠে আবার জনগণকে ফুটবল মনে করে খেলা শুরু করে দিয়েছে। কিন্তু আমি বলবো যে আপনারা ভুল করবেন। আজকে বাংলাদেশে না, পুরো বিশ্বে আজকে বড় বড় যেখানে যা স্বাধীনতা বলেন, বড় বড় যা অর্জন বলেন, এই হুজুর দাড়ি টুপিওয়ালাদের মাধ্যমে হয়েছে। কিন্তু আপনারা কি করেন, যখন আপনাদের মানে সবকিছু স্বার্থ সিদ্ধি হাসিল হয়ে যায়, একটা ভালো কিছু এসে যায়, তখন আপনারা দেখি যে হুজুর দাড়ি টুপিওয়ালাদেরকে আপনারা গোনার ভিতরেই ধরেন না। আপনাদের ভুলে গেলে চলবে না। এটা হযরত ওমরের ওমরের উত্তরসূরি, তারা যেমন মনে করেন দিলের কথা বুঝাইতে পারে, তারা রাজপথে অন্যায়কে প্রতিরোধ করার জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকে সর্বদা। অতএব আপনারা ভুলে গেলে চলবে না যে আমার শায়েখ চরমোনাই পাঁচই আগস্ট ঢাকার রাজপথে জীবন বাজি রেখে যেভাবে গণভবন অ্যাটাক করার জন্য রাজপথে নেমেছিল, আপনারা মনে করে যান না আমরা ঘরে এখনো উঠে গিয়েছি, আমরা এখনো কিন্তু রাজপথে আছি। কারণ ফ্যাসিস্ট বিদায় হয়েছে, নতুন ফ্যাসিস্টের উতারে ঘ্রাণ আমরা পাচ্ছি সব প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায়। অতএব নতুন আর কোন ফ্যাসিস্ট বাংলাদেশে তৈরি হতে দেওয়া যাবে না। এর জন্য আমাদের কি করতে হবে? এর জন্য আমাদের নিরলসভাবে পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির, তার নেতৃত্বে কেন্দ্রের থেকে যখন যে দিক নির্দেশনা আসে সেই দিক নির্দেশনা অনুযায়ী কাজ করতে হবে।
আমরা আরো কি দেখলাম দেখেন, আমরা এখানে অনেক সময় আজকে বিগত স্বৈরাচার সরকারের আমলে আমরা হয়তো হাঙ্গামা ডাঙ্গামা মারামারি এগুলো করিনি, কিন্তু আমাদের কিন্তু কোনো দাবির থেকে আমরা বাইরে ছিলাম না। আমরা রাজপথে দাবি জানিয়েছি, আমরা অনেক জায়গায় বলেছি আজকে এই সরকার উমুক পাওয়ার দেখাচ্ছে, তুমুক পাওয়ার দেখাচ্ছে, ইন্ডিয়ান দাদাবাবুর পাওয়ার দেখাচ্ছে, কিন্তু যেদিন আপনার ক্ষমতা থাকবে না, এই গদি থাকবে না, সেদিন আপনার ভারতের ওই নরেন্দ্র দাদাবাবু আপনার ক্ষমতা টিকায় রাখতে পারবে না। আর বাংলাদেশে তাই হয়েছে, তার প্রমাণ দেখেছেন শায়েখ চরমোনাইর লোকের, শায়েখ চরমোনাই অনুসারীরা শায়েখ চরমোনাই যে কথা বলেছে আজকে বাংলাদেশে কিন্তু তাই কিন্তু হয়েছে। অতএব আপনারা কি মনে করেন আমরা কিছুই বুঝি না? আমরা কিছুই কি, আপনারা কি চাচ্ছেন, কি করতে চাচ্ছেন, আপনাদের চাওয়া কি, এগুলো কিন্তু আমরা হাড়ে হাড়ে বুঝতে পেরেছি। আমরা রাজনীতি করতে আসছি দিন প্রতিষ্ঠার লক্ষ্যে, ইসলাম দিন মানবতা কল্যাণের জন্য আমরা রাজনীতি করতে আসছি। আমরা রাজনীতি নিজের পকেট ভরার জন্য করতে আসিনি, আমরা রাজনীতি পাঁচতলা বাড়ি করার জন্য করতে আসিনি, আমরা রাজনীতি প্যারাডো গাড়ি চলার জন্য করতে আসিনি। অতএব আমাদের কিন্তু ওই মৃত্যুর ভয় নেই। রাজপথে ইসলামী আন্দোলন বাংলাদেশের যারা উত্তরসূরি আছে তারা রাজপথে নামে, ওই রাজপথে নেমে দাবি আদায় করে বাড়ি যেয়ে খাসির মাংস রান খাওয়ার জন্য না, রাজপথে তারা নামে যদি ওই অন্যায়ের প্রতিবাদ করতে যে রক্ত দেওয়া লাগে রক্ত দিতে হবে, জীবন দিলে জীবন দিতে হবে। আপনাদের মতন অন্য আশায় আমরা রাজপথে নামি না। তাহলে আমাদের কোনো ভয় নেই। আমরা যেটাই করি আল্লাহর জন্য করি, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম বাস্তবায়ন করার লক্ষ্যেই আমরা রাজনীতি করি। অতএব আপনারা ইতিমধ্যেই আমরা দেখেছি পাঁচ তারিখের পরে এবার আসেন যে বৈষম্যগুলো নতুন করে শুরু হয়েছে। আজকে তাদের এখন যারা বিনা ভোটে মনে করতেছে আমরা ক্ষমতায় চলে আসছি, যারা মনে করছে বিনা ভোটে আমরা ক্ষমতায় চলে আসছি, পাঁচ তারিখের আগে আগে তাদেরই ঊর্ধ্বতন নেতৃবৃন্দদের মুখ দিয়ে কথা, আমরা এই ছাত্র আন্দোলনের সাথে জড়িত না। আর আজকে তারাই বলছে যে আমরা শেখ হাসিনার পাঁচই আগস্ট ছাত্র আন্দোলনের সাথে আমাদের নেতারাই বড় মাস্টার মাইন্ড। এসব ভুল ভাওতাবাজি কথাবার্তা বাদ দেন, সঠিকভাবে চলেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের একটা স্লোগান আছে, আমরা নেতা নয় নীতির পরিবর্তন চাই। পীর সাহেব চরমোনাই, আপনারা ভালো হন, আমরা আপনাদের সাথে থেকে কাজ করব। আপনারা ভালো হবেন না, আপনারা যত বড় শক্তিশালী হন, আপনাদেরকে রুখে দেওয়ার জন্য পীর সাহেব চরমোনাই নেতৃবৃন্দরাই বাংলাদেশে যথেষ্ট বলে মনে করি।
আপনারা ভেবেছেনটা কি আমরা আন্দোলন করে দেবো, আমাদের কোনো চাওয়া পাওয়া নাই? অবশ্যই আমাদের চাওয়া পাওয়া আছে। আমরা কাল কিয়ামতের ময়দানে যাতে আমার ওই মহান রব্বুল আলামিনের কাছে আমরা জবাব দিতে পারি যে আমরা সমাজের জন্য, ইসলামের জন্য আল্লাহ আমরা এটা করছিলাম। আমাদের চাওয়া অবশ্যই আছে। এই যে একটা টকশো হলো পরশুদিন না কিসে একটা টকশো দেখলাম, লোকটার নাম মনে নাই, উনি কয় যে হুজুররা মানুষের বাড়ি খেয়ে ডাল ঠাল খেয়ে মানুষের, এরা রাজনীতির কি বোঝে, এরা রাজনীতির কি বোঝে? আরে মুহূর্তের ভিতরে পাল্টি, মুহূর্তের ভিতরে পাল্টি। অতএব যারা আমরা আছি, আমরা বলছি আমাদের চলতে হবে, এই তেল বাজতে তেল মারা বন্ধ করতে হবে, সঠিক জায়গায় সঠিক কথা বলতে হবে, যাতে এরা আমাদেরকে দিয়ে আর নতুন করে কোনো ফায়দা না লুটতে পারে। তাই আসুন, আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী আইনজীবী পরিষদ বাংলাদেশ, ইসলামী জাতীয় শিক্ষা ফোরাম পরিষদ সহ আমাদের যেসব বিভিন্ন সংগঠন আছে, আপনারা আসুন এই সংগঠনকে শক্তিশালী করুন। সামনে বাংলাদেশকে আমরা আর একাত্তর সালের পরে যেভাবে বাংলাদেশ পরিচালিত হয়েছে, আমরা আর এই বাংলাদেশ দেখতে চাই না। আমরা সামনে বাংলাদেশে একটি ইসলামের বাংলাদেশ দেখতে চাই, একটি সর্বসত্য একটি সর্বসত্য কথা সোনার বাংলা দেখতে চাই। আপনারা যে সোনার বাংলা বলেছেন, আমরা ওই সোনার বাংলা দেখতে চাই না, আমরা ইসলামের সোনার বাংলা দেখতে চাই। আপনারা আরো এদিকে কি করবেন আমাদের আপনার ভালোভাবে বোঝা আছে। আপনারা এই যে আপনাদের এই কুরবান রোজার ঈদের আগের কথা বলি, যেসব ইউনিয়নে পৌরসভায়, ইউনিয়ন পৌরসভায় সেই সব জায়গায়ও ডিসিএসপি অফিসের মধ্যে বৈষম্য শুরু হয়ে গেছে। ইনশাল্লাহ ডিসিএসপি অফিস থেকে যা বৈষম্য শুরু হোক, ইসলামী আন্দোলন যারা করে তারা কিন্তু ওই ভয় পায় না। আপনারাও বৈষম্য কমান। ইসলামী আন্দোলন দেখলে যেন মনে আপনাদের গা জ্বলে, আপনাদের গা জ্বললে কাজ হবে না, বৈষম্য কমান। আমরা আগেও বলেছি, প্রশাসনিক দপ্তরে যারা আছেন আপনারা, আপনাদেরকে এখনো উচিত শিক্ষা উচিত যে এক সরকার তান্ত্রিক বাংলাদেশ কেন কোনো দেশ পরিচালিত হয় না, আর আমরা সঠিক পথে কাজ করব, কোন সরকারের দাবিদারি করব না, আমরা জনগণের পক্ষে কাজ করব। এরপরে যদি না করেন, আমি বাংলাদেশের বাংলাদেশের ন্যায়, এরপরে যদি কোনো বৈষম্য ইউনিয়ন, কোন পৌরসভা, কোন ইউনিয়ন যদি আমাদের সাথে বৈষম্য করে, আমরা এখান থেকে বলতে চাই, আমরা সেই জায়গায় ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ নিয়ে আমাদের ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে আমরা ঘেরাও করতে যেন বাধ্য হওয়া না লাগে।
আপনারা ভেবেছেন কি এই দেশে কি আওয়ামী লীগ বিএনপি সব? এই দেশে কি আওয়ামী লীগ বিএনপি সব? আপনারা ইসলামী দলগুলোর কোনো গুনার ভিতরেই ধরেন না। তাই আমরাও চাই আগামী দিন ইসলামী দলের বিজয়ের জন্য আমাদের কেন্দ্রের থেকে যে যে দিক নির্দেশনা আসবে ইনশাল্লাহ ইসলামের জন্য আমরা সেই কাজগুলো করার জন্য প্রস্তুত থাকবো ইনশাল্লাহ। আমি আমার এই বক্তব্য বলে বক্তব্য শেষ করছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, পীর সাহেব চরমোনাই জিন্দাবাদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখা জিন্দাবাদ।